আপনারা জানেন যে বিআরটিএ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক সড়ক পরিবহন আইন 2018-র 36 ধারা অনুযায়ী বাস, ট্রাক, মিনিবাস বা এই সকল যানবাহনের ক্ষেত্রে একটি ইকোনমিক লাইফ আছে, সেটি নির্ধারণ করে দেওয়া হয়ে থাকে। বাস মিনিবাসের ক্ষেত্রে মোটা দাগে এটি 20 বছর এবং ট্রাক, কাভার্ড ভ্যান, লরি এই সকল যানবাহনের ক্ষেত্রে 25 বছর। এই সকল মেয়াদোত্তীর্ণ যানবাহন যাতে রাস্তায়, সড়ক মহাসড়কে না চলে, সেজন্য মূলত আমরা এখানে আজকে আমাদের এই অভিযান। তো আমরা এখানে অভিযানে এই সকল যানবাহনকে ধরা বা আটক করার চেষ্টা করেছি। যদিও আমরা আজকে এরকম যানবাহন একটিও আমরা পাইনি এখানে। আর এর পাশাপাশি আমাদের যে নিয়মিত কার্যক্রম, সেটি হচ্ছে প্রতিটা গাড়ির fitness, tax token, route permit, চালকের ড্রাইভিং লাইসেন্স সহ অন্যান্য আনুষঙ্গিক যে নিয়মকানুনগুলো আছে, হেলমেট পরা বা বাম্পার হুকার না লাগানো ট্রাকের ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার যাত্রীদের যাতে হয়রানি না করে, এই জাতীয় বিভিন্ন বিষয়গুলো আমরা মূলত যাচাই করে থাকি। তো যাচাই যে সকল অপরাধ প্রতীয়মান হয়েছে সে সকল অপরাধের ক্ষেত্রে আমরা এখানে জরিমানা করি। আর যে সকল অপরাধ যদি প্রতীয়মান না হয় সেক্ষেত্রে সসম্মানে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের এই অভিযান চলমান থাকবে। আমরা প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনো পয়েন্টে আমাদের সড়ক মহাসড়কে রংপুর বিভাগে আমরা থাকব। 21টি মামলায় 45,000 টাকা জরিমানা আছে।